দূরে অসুধ তলায় পুঁতির কণ্ঠে খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে তোমার হাতে তুমি আঙি নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি তে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তেনে তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদাজার চলে যত ঘর ছাড়াদের দলে তার ঘরে কেন বসায় কও তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একটা রাটি ওই তো পড়া দেবে তোমার কানে কানে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সবকে তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুঁটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠ শালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব ফুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগুল ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভোরে ভাঙুল লাগা